প্রথম নিয়ে আসছেন কই থেকে? কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমার বাপদা পূর্বপুরুষে পাকিস্তান আমল থেকে পালতো আর কি, আজকে থেকে না।
ওরে বাবা,
মানে আমি 2013-তে মানে 12-তে মানে মনোযোগ দিয়ে ধরছি আর কি, প্রশিক্ষণ দিয়া পরে ধরলাম।
প্রশিক্ষণ কই দিছেন?
পশু
স্টেশনের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম কিছু সংখ্যক ভেড়া ঘাস খাচ্ছিল আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এই ভেড়াগুলি দেখে আমার মনে আগ্রহ হলো যে আসলে এই ভেড়ার মালিকের সাথে কথা বলি, দেখি আসলে ভেড়াগুলি কে লালন পালন করে। এটা হয়তো মাঝে মধ্যেই দেখি বা অনেকেই হয়তো দেখে থাকবেন, তবে চেষ্টা করব যে ওনার সাথে কিছু কথা বলি যে আসলে ভেড়াগুলি লালন পালনের ক্ষেত্রে তার কী ধরনের সুযোগ সুবিধা আছে বা প্রতিবন্ধকতা আছে। ভেড়া আমার কাছে খুব ভালো লাগে। লালন পালনটা আসলেও খুব যে স্বাভাবিক বা অস্বাভাবিক এরকম না, তবে সাধারণত বাংলাদেশে ছাগল বেশি পালন করে থাকে মানুষ বাড়ি করে, ভেড়াটা একটু কম পালে আর কি, তুলনামূলকভাবে কম। তবে বাজারে কিন্তু প্রচলিতভাবে ভেড়ার মাংস পাওয়া যায় না। আপনি ভেড়া বাজারে পাবেন, কিন্তু ভেড়ার কোনো মাংস বাজারে পাওয়া যায় না। কেন পাওয়া যায় না এটা আমার জানা নাই। বাজারে সাধারণত খাসির মাংসই বিক্রি হয়, কিন্তু ভেড়ার কোনো মাংস বিক্রি হয় বলে আমার জানা নাই। হয়তো নিজেরা কিনে জবাই করলে এটা পাওয়া যেতে পারে। তবে চেষ্টা করব তা এই যিনি পালেন তার সাথে কথা বলে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করতে। তো মনোযোগ দিয়ে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনলেই হয়তো আমি মনে করি যে এটা যেহেতু আমার সাউন্ড কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, তা আপনারা মনোযোগ দিয়ে শুনলেই আশা করি ভালো কিছু এখান থেকে পাবেন। আসসালামু আলাইকুম। কই থেকে কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমার বাপদা পূর্বপুরুষে পাকিস্তান আমল থেকে পালতো আর কি, আজকে থেকে না।
ওরে বাবা,
মানে আমি 2013-তে মানে 12-তে মানে মনোযোগ দিয়ে ধরছি আর কি, প্রশিক্ষণ দিয়া পরে ধরলাম।
প্রশিক্ষণ কই দিছেন?
পশু হাসপাতাল
ইয়েতে পশু হাসপাতালে দিছেন। কত দিনের প্রশিক্ষণ?
একবার দিয়েছি আপনি 5 দিনের কোর্স, আর একবার দিলাম আপনি 3 দিনের কোর্স, দুবার দিছি আর কি। 2013 একটা, 2015 সালে দিয়েছি আমি
2015 সাল আর 2013 সাল দুইটা কোর্স দেওয়ার পরে এখন আপনার ভেড়া হলো গিয়ে
13। এখন মানে আগে তো মানে বিক্রি করছি, বিক্রি করার পর মানে আমার সংসারটা চলে এটা দিয়ে করলাম।
টোটালে কয়টা আছে?
টোটালি আমার আছে এখন বর্তমান 60টা আছে,
60টাই গারল।
60টি গারল।
অনেকেই তো বলে যে গারলের রোগ বালাই নাকি বেশি,
না না, গারলের রোগ বালাই একদম কম, একদম কম।
গারলের রোগ বালাই কম।
ভেড়ার রোগ বালাই একদম কম।
আচ্ছা, আর যারা আপনার এই আমার এক পরিচিত ও করছিল মূলত, হ্যাঁ, নিয়ামতপুরে ও গারল নিয়ে আসছিল মনে হয় মেহেরপুর থেকে।
আচ্ছা,
মেহেরপুর থেকে নিয়ে আসার পরে সে টিকাইতে পারে নাই,
মানে সবচেয়ে বড় কথা কি হলো,
ভিতরে মানে আবদ্ধ অবস্থায় রাখছে আর কি।
মানে এই ভেড়া_খামার দেওয়ার আগে যে মালিক আগে নিজে অভিজ্ঞতা করে মানে শিখতে হবে, মানে তার চিকিৎসার মানে কি কি হইলে মানে কি কি রোগে কি কি মানে ওষুধ দেওয়া যায়, ইঞ্জেকশন দেওয়া যায়, ভ্যাকসিনগুলা, এগুলো আপনি আগে প্রশিক্ষণ দিয়ে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আপনি যদি ডাক্তার উপরে যদি নির্ভর করেন তাহলে তো হবে না।
এটা হলো মূল বিষয়। হ্যাঁ
এখন মনে করেন আমার 60টা মাল আছে, এখন আমি অসুস্থ হচ্ছে, আমি কয়বার যাবো ডাক্তার না কয়বার ডাক্তার আমি আসবো, ডাক্তারকে আনলেও তো আপনার বিজে দিতে হয়,
হ্যাঁ, না বীজ দিতে হবে, হ্যাঁ খরচ আছে।
খরচা আছে না। আমি ওইভাবে যদি খরচা করি তাহলে আমার পুষবে না। যা মালিককে আমি নিজে, কর্মচারী আমি নিজে, ডাক্তার আমি নিজেই।
ও আচ্ছা আচ্ছা,
যখন না পারি তখন আমাদের জন্য মনে করেন হসপিটাল আছে প্রাণী সম্পদের, আমি ওই জায়গায় গেলাম, ডাক্তার আছে, যোগাযোগ করলাম, রুগী ভালো হইল।
হুম হুম, বুঝতে পারছি।
যেটা আমি পারবো না, হ্যাঁ ওইটা আমি নিয়ে যাই মানে ডাক্তারের কাছে, আর যেটা পারি সামাজিক মতো প্রাথমিক চিকিৎসাটা আমি নিজে করি।
এখানে আপনার এই মহিলা কয়টা আছে, পুরুষ কয়টা আছে
মহিলা আছে আপনার এখানে 10টা, আনুমানিক আমার হিসাব আছে না, মানে বাচ্চাগুলো সারি আর কি, যে বাচ্চাগুলা এই বেজটা সারিয়া বড় বেজের মধ্যে আপনি আছে 30টা
আনুমানিক? ও আচ্ছা, হুম হুম হুম, 30টা আছে হলো গিয়ে মহিলা, আর পুরুষ
মহিলা, পুরুষ আছে আপনার 10টা,
10টা পুরুষ, আর বাকিটি বাচ্চা।
হ্যাঁ বাকিগুলো বাচ্চা।
অনেকেই আসলে করছে খামার করে, আপনার মনে করেন যে ই করতে পারে নাই, টিকতে পারে নাই, আবদ্ধ অবস্থায় রাখে তো, খোলা খোলা জায়গায় নিয়ে যায় না।
খামার করে টিকতে পারে না, এটা কারণ আছে বলে। এই জন্য আজকে আমি গোসল করাইছি।
এর কয়দিন পর পর গোসল করাইতে হয়?
হ্যাঁ সপ্তাহে 2 দিন করাইতে হয় আর কি, সপ্তাহে 2 দিন করাইতে হয়।
আচ্ছা, এই লোম কি কাটেন নাকি?
হ্যাঁ কালকে থেকে কাটা শুরু করবো।
লোম কাটে কি বিক্রি হয় না?
হ্যাঁ বিক্রি হয়
বিক্রি হয় না?
500 টাকা কেজি নেয় আমাদের কাছ থেকে আর কি।
এটা কোথাকার লোকে নিয়ে যায়?
এটা আমি ঢাকার পাঠিয়ে,
ঢাকার লোকজন না?
হ্যাঁ ঢাকার লোকজন আবার এই মালগুলো সংগ্রহ করি আবার এটা বিদেশ পাঠাই দেয়।
কতদিন পর পর এই লোম বিক্রি করা যায়?
আমি বছরে একবার কাটি আর কি, একবার।
ও আচ্ছা, একবার। একটা বেড়া থেকে কতটুকু হইতে পারে?
আপনি একটা বেড়াতে কেমন হয় 50 গ্রাম থেকে 100 গ্রাম হইব মাত্র, একদম হালকা তো,
মাত্র? ওজন কম। কিন্তু এই ভেড়ার যে এই লোম, এটার অরিজিনাল যে কম্বল, এটা হলো সবচেয়ে দামি।
ওজন কম। মানে বরফ এলাকা যে ঠান্ডা জায়গার মধ্যে এইগুলা পোশাক তৈরি করা হয়, কম্বল তৈরি করা হয়, শাল চাদর হয়, এবং আপনার সোয়েটার বাইন করে।
হ্যাঁ, পোশাক তৈরি করা হয় এবং কম্বল তৈরি করা হয়। আমার কাছে অরিজিনাল একটা কম্বল আছে, এই ভেড়ার ইয়ের কুয়েত থেকে আমাকে দিছে আর কি, একদম পাতলা কিন্তু মানে গরম, প্রচন্ড গরম।
গরম বেশি, প্রচুর গরম। আমরা আগে পাকিস্তান আমলে যে কম্বলগুলা গাও দিতাম, ওই কম্বলগুলা যদি আমি মানে কাবার না লাগান, উষার যদি না দেন, তাহলে আপনি শরীরে যে বিন্তু, যেমন বিচার হুঙ্গা যেমন বিন্দে না, কীভাবে বিন্দু।
হ্যাঁ, হুম হুম হুম, কারণ এটা লোম, অরিজিনাল লোম দিয়ে বানানো, ভেড়ার লোম দিয়ে।
হ্যাঁ এগুলো তো মাংস তো ভালো, মাংস বৃদ্ধি তো ভালো হয়,
হ্যাঁ, গাড়লের মাংস ভালো হয়, দ্রুত হয়, বড় হয়।
হ্যাঁ দ্রুত হয়। যেমন এই যে বাচ্চাটা, এই যে পাড়াটা, ওই যে ওইটা আপনার 8 বছরের বয়স হয় নাই, 10,000 টাকার উপরে আছে এটার দাম, 10,000 টাকার উপরে আছে।
হুম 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 হুম। 8 বছর,
8 মাস, 8 মাস, 8 মাস আপনি হয় নাই, 10,000 টাকার উপরে দাম আছে এটা।
8 মাস। হ্যাঁ, এটাই আমি চিন্তা করতেছি যে আপনি তা তো হবেই। আর ভেড়ার মাংস আর খাসির মাংস
10 কেজি যে মানে এইভাবে মাংস গোছ আছে কিন্তু শুনের মধ্যে। আমি কদিন আগে একটা বেচছি 10,000 টাকা দেওয়া, 11 কেজি গোছ দিচ্ছি।
11 কেজি।
হ্যাঁ
এখন হইলো ভেড়ার মাংস আসলে বাজারে তো আর প্রচলিতভাবে কিনতে পাওয়া যায় না, সবাই তো খাসির করে বিক্রি করে, কিন্তু ভেড়াগুলি বিক্রি হয় শুধু, কিন্তু আপনার কেউ তো আর ওইভাবে বলে না যে এটার।
হ্যাঁ, আপনার যদি আমি নিজে মালিক বুঝাই, মানে আমার একটু পোষায় আর কি। কর্মচারী রাখলে আপনার মাল বাড়িতে হইব, জায়গা বাড়িতে হইব, খাদ্য বাড়াই দেওয়ান লাগবো।
হুম হুম। পানি খাওয়ান কয় বেলা?
পানি সারাদিন তো মানে আমি মাঠে খাই, এখন মানে পানি বন্ধ হচ্ছে, ভুসি উসি সব ভালো হচ্ছে, এখন একটা খাইব।